মালদা জেলার গাজোল বিধানসভার অন্তর্গত গাজোল দু নম্বর অঞ্চলে ফতেপুর বুথ থেকে সত্তরটি পরিবার বিভিন্ন দল থেকে গাজোল দু নম্বর অঞ্চলে প্রধান উর্মিলা রাজবংশীর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন বুধবার। এমনি কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল দু নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী, গ্রাম পঞ্চায়েতের বুথ সভাপতি সঞ্জয় সরকার, পঞ্চায়েতের প্রতিমা সরকার, বুথের কর্মী মানিক সরকার, অনিল সরকার, গাজোল মণ্ডল এক নম্বরের সভাপতি নেহা রঞ্জন মণ্ডল সহ অন্যান্যরা। গাজোল দু নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী জানিয়েছেন, গাজোল দু নম্বর অঞ্চলের ফতেপুর বুথ থেকে বিভিন্ন দল থেকে এসে আমাদের ভারতীয় বিজেপি জনতা পার্টিতে সত্তরটি পরিবার যোগদান করেন। তাতে আগামী দিন বিধানসভাতে আমাদের ভিড় শক্ত হলো।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, জয় শ্রীরাম। আমরা ফতেপুর বুথে আমাদের এখানে সত্তরটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এই যোগদানের ফলে আমাদের এই বুথ আরও মজবুত হলো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী, গাজলটু গ্রাম পঞ্চায়েত প্রধান।
ফতেপুরে ফতেপুরে বুথে সবাই মিলে সত্তরটা পরিবারে যোগদান দিলাম, জয়েন করলাম বিজেপি প্রধানের হাত ধরে, প্রদীপ সরকার।
কিসে? আপনার নাম?